আজ পঁচিশে জানুয়ারি, আমি আর সরস্বতী আবার বেরিয়ে পড়ছি। আমাদের আজকের গন্তব্য যেতে যেতেই বলবো আপনাদের। আমরা বেরিয়ে পড়ছি হাওড়ার উদ্দেশ্যে। আস্তে আস্তে শহরটা যাচ্ছে, বেশ ভালো লাগে এই সময়টা। ফাঁকা রাস্তায় হু হু করে গাড়ি চলছে। আর সত্যি ভাবলে অবাক হলাম জানেন, কিছুক্ষণ এগোনোর পরেই যখন দেখলাম আকাশে হালকা লালচে আভা ধরেছে, চেনা শহরটাকেও খুব মায়াবী লাগে। এই যেন সেই তারাপদ রায়ের মতো বলতে ইচ্ছা করে, মাঝে মাঝে নিজের বউকেও পাশের বাড়ির বৌদির মতো দেখতে লাগে। যাই হোক, আমরা সেন্ট্রাল অ্যাভিনিউ ক্রস করে এবার ঢুকে যাচ্ছি মহাত্মা গান্ধী রোড। এখানে তো সবসময় কাজকর্ম, ভিড়ভাট্টা, সকাল থেকেই ব্যস্ততা। তারপরেই হাওড়া ব্রিজের মাস্তুল দেখা গেলেই মনে একটা উত্তেজনা, এই পৌঁছে যাচ্ছে হাওড়া। এই হাওড়া পৌঁছে গেলাম। আমাদের ট্রেন সম্ভবত সাত নম্বর প্ল্যাটফর্মে দেবে। হ্যাঁ, সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে হুল এক্সপ্রেস। এর আগের বারও আমরা বর্ধমানে এই হুল এক্সপ্রেসে করেই গিয়েছিলাম, ট্রেনটা খুব ভালো যায়। সেদিনও ঠিক নির্দিষ্ট সময়ে ট্রেন ছাড়লো। যদিও আমরা আমাদের গন্তব্য মানকার স্টেশনে পৌঁছলাম মিনিট পনেরো পরে, মানে নির্দিষ্ট সময় থেকে পনেরো মিনিট দেরিতে আমরা পৌঁছলাম। মানকার স্টেশনে আমরা নামলাম এবং ট্রেন চলে গেল। এবার ট্রেন যেদিকে গেল আমরা ঠিক তার উল্টো দিকে হাঁটা শুরু করলাম ওভারব্রিজের জন্য। আমাদের নামিয়েছিল এক নম্বর প্ল্যাটফর্মে, আমাদের যেতে হবে চার নম্বর প্ল্যাটফর্মের দিকটাতে। ওখানেই আমাদের জন্য অপেক্ষা করছিল আমাদের টোটো ড্রাইভার Bulan Bhai. ওনার সাথে আগেই ফোনে কথা হয়ে গিয়েছিল, উনি ঠিক সময় দাঁড়িয়েছিলেন এবং বারবার ফোন করে জিজ্ঞেস করছিলেন কত দূর এসেছি, কীরকম। এরপরে পুরো জার্নি পথটাতেই বুঝতে পেরেছি মানুষটি অসম্ভব ভালো, চমৎকার ঘোড়া। ওনার সাথে আমাদের মোটামুটি একটা বাতচিত হয়েছিল যে আমরা সারাদিন ঘুরবো তিন চার ঘন্টা এবং তারপরে আবার এসে উনি আমাদের মার্কেট স্টেশনে নামিয়ে দেবেন। আমাদের এই কয়েক ঘন্টার জন্য টোটো ভাড়া চারশো টাকা। Bulan ভাইয়ের নম্বরটা আমি দিয়ে দেবো আপনাদেরকে। এইবার মানকার থেকে আমাদের যাত্রা শুরু হলো। মোটামুটি মফস্বল শহর যেরকম হয়, কিছুটা এগিয়ে যেতে বেশ কয়েকটা পরপর কলেজ স্কুল দেখা গেল, একটা বিএড কলেজ ও পেলাম। তারপরে সেখান থেকে পেরিয়ে যেতেই দৃশ্যটা আবার আচমকে বদলে যেতে শুরু করলো। চারপাশে অনেকটা রুক্ষ জমি, পুরোটাই হয়তো ধানি জমি, ধান কাটা হয়ে গেছে। তারই মাঝে মাঝে কোথাও যেন কেউ হলুদ ছড়িয়ে দিয়ে গেছে। আহা, এই সর্ষে ফুল দেখলে না চোখটা যে কি আরাম পায়, মানে চোখের আনন্দ, মনের আরাম সব মিলেমিশে একাকার হয়ে যায়। আমরা বেশ কিছুটা এগোতে এবার রাস্তাটা দুটো ভাগ হয়ে গেছে। এবার আমরা বাঁ দিকের রাস্তাটা নিলাম এবং সেটা কিছুটা এগোতেই দেখলাম শুরু হয়ে গেছে ডান পাশে শালের জঙ্গল এবং একটা বোর্ডও দেখতে পেলাম। দেখলাম যে এটা সম্ভবত বন দপ্তরের অন্তর্গত। চমৎকার রাস্তা, সরু কিন্তু একদম মসৃণ। টোটো এগিয়ে চলেছে, কিছুটা আবার এগোতেই চারপাশে শুরু হয়ে গেল সোনাঝুরির বন। আহা রে, এই রাস্তা দেখলে না আপনার এত ভালো লাগবে যে কিছুটা যাওয়ার পরে আমরা আবার টোটো দাঁড় করিয়ে বেশ কিছু ছবি তুললাম। মানে দারুণ জায়গা, এরকম জায়গায় হঠাৎ করে কিছুটা হাঁটছেন এলোমেলোভাবে, এদিকে এদিকে চারপাশে লোক নেই, চমৎকার। আর এই সময় সূর্যের ঝলমলে আলো আছে কিন্তু তাতে ঝাঁঝ নেই, আবার বাতাসে কনকনে ঠান্ডা নেই। পুরো ব্যাপারটাই একটা কি বলবো, পুরো অকাল বসন্ত যেন। আহা, আবার টোটো গড়াচ্ছে। এইবার আবার এই সোনাঝুরির বন শেষ হতেই শুরু হয়ে গেল শালের জঙ্গল। চমৎকার, মানে এতটা ভালো। দেখুন এই যে হাঁটছি না, এই পায়ের জুতোর আওয়াজটা শুধু শুনতে পাবেন, আর কিচ্ছু পাবেন না। নিচ্ছু মাঝে মাঝে একটা দুটো হয়তো বাইক বা টোটো গেল, সেই আওয়াজটুকু আবার নিঝুম। এইবার এই শালের জঙ্গল পেরিয়ে আমাদের এসে টোটোটা একটা জায়গায় দাঁড়ালো এবং যেখানে দাঁড়ালো সেখান থেকে দাঁড়িয়ে বুঝতে পারবেন যে আমরা এসে গেছি আমাদের আজকের গন্তব্য লবন্ধার গ্রাম, ছবির গ্রাম। আসুন এবার ঘুরে ঘুরে এই ছবির গ্রামটা আপনাদের দেখায়। ছবিগুলো দেখুন, ছবির গল্প, কারা এঁকেছে সবই জানাবো আপনাদের আস্তে ধীরে। আমরা শুরু করলাম ছবির গ্রাম দেখা। হাঁটতে হাঁটতে যাচ্ছি, ছবিতে কিছু কিছু পৌরাণিক গল্প, দেবতাদের মুখ, আবার কিছু জায়গায় প্রকৃতির সাথে নারী মিশে যাচ্ছে। আবার একটু হাঁটতে হাঁটতে এগোচ্ছি, দেখছি দেয়ালে দুর্গার মুখ। তারপর কিছুটা যেতে যেতে দেখছি উমার সংসার, যেন শরতে উমা বাপের বাড়ি আসছে, এই গল্পই বলা আছে।
আবার কিছুটা এগিয়ে যেতে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তার দেয়ালে মা ও ছেলের ছবি, মা ভাত বেড়ে খেতে দিচ্ছে। আমরা বইয়ের পাতায়, সিনেমায় ঠিক যেভাবে গ্রামের ছবিগুলো দেখেছি, এই গ্রামটিও ঠিক সেরকম। মাটির দোতলা বাড়িও আছে, আবার পাকা বাড়িও আছে, তবে বিশাল কোনো অট্টালিকা নেই, এটা সত্যি। আর গ্রামের মূল পেশাই হচ্ছে চাষবাস এবং পশুপালন। এই যে দেখুন দেয়ালে আবার পৌরাণিক গল্প, কন্ট্রাস্টটা এত ভালো লাগছে না, ঝকঝক করছে ছবিগুলো, এটাই দেখার মতো ব্যাপার।
এই আঁকা কি আপনাদের তৈরি দিদি? ও আচ্ছা, এই যে আঁকাগুলো কি সুন্দর। ও উনি আছে।
বাহ, এই আঁকাগুলো দেখুন কি সুন্দর। আচ্ছা, আপনারা কেউ জানেন এই আর্ট ফর্মটাকে কি বলা হয়? মানে এর কোনো নির্দিষ্ট নাম আছে কিনা? জানলে প্লিজ কমেন্ট বক্সে একটু কমেন্ট করবেন। চারপাশে ছবি আঁকা এবং কোথাও ধান মাড়াই হচ্ছে। এখানে আবার দেখুন ধান চাষের ছবি, কিভাবে ধান বোনা হচ্ছে, এখানে মাদল বাজাচ্ছে কেউ, সেই রকম ছবি। পুরো গ্রামের আদিবাসী চিত্রটাই ফুটিয়ে তোলা হয়েছে। আমরা ঘুরে ঘুরে দেখছি। এই বাড়িটা না আমার মাঝে মাঝে চোখ টেনে নিচ্ছিল। কালো দরজার উপরেই চমৎকার আঁকা, তারপরে একটা লালচে মাটির বেসের উপরে এই আঁকাগুলো আছে, আরও ঝকঝকে লাগছিল ছবিটা, ভীষণ ভালো লাগছিল। জগন্নাথ, রাধাকৃষ্ণ। যদিও আমি একটা জিনিস বুঝলাম না যে জগন্নাথের দুটি হাত আছে, এটা কোত্থেকে এলো জানি না। এইবার আমরা হাঁটতে হাঁটতে এসে পৌঁছলাম অন্নপূর্ণা মন্দিরে। এই মন্দিরের গায়ে প্রথম এই ছবি আঁকা হয় এবং তাকে দেখেই অনুপ্রাণিত হয়ে তখন গ্রামবাসীরা এগিয়ে আসে এবং এই গ্রামেরই একজন মানুষ, এই অন্নপূর্ণা মন্দির ট্রাস্টের প্রধান অর্ণববাবু, তখন তার পরিচিত শিল্পীদের নিয়ে এই ওয়ার্কশপটা শুরু করেন। কি চমৎকার, পুরো রামায়ণের বিভিন্ন ছবি আছে, কখনো হয়তো সীতার অগ্নি পরীক্ষাও আছে, আবার দশরথ জটায়ু আছে, এইসব ছবি। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা, এই এই দরজাটা দিয়ে গেলে এই বাড়িটি হচ্ছে ওদের একটি হোমস্টে আর কি, দোতলা মাটির বাড়ি, একতলা দোতলা একটা হোমস্টে মতো। আসুন এবার আমরা হোমস্টেতে ঢুকি আর কি, আমরা দেখে নিই।
আমি রুমটা একটু দেখে যাচ্ছি।
হ্যাঁ, রুমগুলো একটু দেখে নি। এগুলো কি গেস্ট হাউস হিসেবে ব্যবহার করে?
হ্যাঁ, দরজাগুলো একটু উঁচু আছে।
আচ্ছা, বেশ সুন্দর তো।
বাহ,
এখানে আমরা সব আজকে আমাদের আত্মীয়রা সব এসেছিল, ছিল তো।
আচ্ছা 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 আচ্ছা। ও বাহ, বেশ সুন্দর ছিমছাম।
এটা কিরকম ভাড়া এগুলো?
ভাড়াটা আছে ভাইয়ের, আচ্ছা আমার ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে ওই।
আমি বলছি আমার
বাহ, মাটির দোতলা বাড়ি,
হুম
হ্যাঁ, বাহ কি সুন্দর, দেখো রুমটাও ভালো।
অসম্ভব সুন্দর, দুর্দান্ত।
আলো জ্বেলে দাও তো এই সুইচটা। হ্যাঁ,
বাহ বাহ,
পাখা টাকা সবই ব্যবস্থা আছে। আসে লোকজন এসে থাকে দাদা,
দারুণ।
হ্যাঁ, ভালোই আছে।
কম থাকে না? ভালোই আসে।
হ্যাঁ, শীত সিজনটা আপনার অফ নেই,
ও ও
শীতের সিজনটা না অফ?
শীত সিজনটা অফ নেই না।
অফ নেই
আর আমাদের এই কদিন আমাদের আমার বাবার শ্রাদ্ধ কাজ ছিল, যার জন্য দুদিন অফ রাখা হয়েছে।
বাবা, এত দূর। হ্যাঁ, ও আচ্ছা,
ও
যে আমাদের কুটুম আত্মীয় স্বজন সব আসবে তো, তার
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই
জন্য একটু রাখা হয়েছিল।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছবিগুলো কে এঁকেছে? বাইরে শিল্পী এসেছিল?
বাইরের শিল্পী, সব বাইরের শিল্পীতে এঁকেছে
আচ্ছা।
এই পুরো গ্রামটাই তারা এঁকেছে না?
পুরো গ্রামটাই। হ্যাঁ।
দেখে আমি আবার বাড়ির পেছন দিকটা হাঁটতে হাঁটতে যাই। এইখানে একটা পরিত্যক্ত শিব মন্দির আছে, আর পুরো বাঁশ গাছের ঝাড়, একটা জঙ্গল, অদ্ভুত মায়াবী। আর এই ডান দিকে যে খড়ের গাদাটা দেখছেন, এইখানেই তখন ধান ভাঙাই হচ্ছে। এবং আমি ছবি টবি তুলছি দেখে একজন ভদ্রমহিলা এগিয়ে এলেন, তার সাথে অল্প একটু কথা বললাম।
মিল কোথায়? মানে এই তোমার রাইস মিল কোথায় আছে? এই বর্ধমানে চলে যায়?
না না না, এখানে আমাদের মিল নাই।
ওইখানেই করো? মিল নাই, তাহলে নিয়ে যায় নাকি?
না। হ্যাঁ, গাড়ি করে নিয়ে যায়।
গাড়ি করে নিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, আর কিছু সেদ্ধ চাল বাড়িতেই তৈরি করো, ওই হাঁড়িতে ফুটিয়ে
হ্যাঁ হ্যাঁ, কড়াইয়ে করে।
কড়াই করে।
হ্যাঁ
মুড়িও করো?
হ্যাঁ
বাহ, তুমি এখানেই থাকো নাকি? তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমাদের এইখানেই বাড়ি।
এখানেই বাড়ি।
হ্যাঁ।
কি নাম তোমার? নাম কি?
দিন।
স্কুলে যাস?
হুম।
হ্যাঁ, কোন ক্লাসে পড়িস?
সেভেনে।
সেভেনে? বাহ, কত দূর এখান থেকে স্কুল? এই সামনে যে বড় স্কুলটা দেখলাম।
না না, এই ঝিঝিরা।
না, এই ঝিঝিরা।
আচ্ছা, তা আজকে স্কুলে যাসনি কেন?
আজকে ছুটি।
ও ছুটি?
হুম।
ও আচ্ছা, বাহ, খুব ভালো, মন দিয়ে পড়।
খুব ভালো লাগছিল ওদের সাথে কথা বলে। এত সহজ সরল মানুষ, অল্প সময়ের মধ্যে কিরম আপন করে সব কথা বলে দেয়।
আমি ওদের সাথে কথা বলে ঘুরে এসে এই জায়গাটায় বসলাম। এখানে বসে আছি, চারপাশে তাকিয়ে দেখছি আর ভাবছি যদি একটা পূর্ণিমার সময় এখানে এক রাত থাকতে পারতাম তাহলে কি চমৎকার হতো। এই যে ভাঙা মন্দির, তার পেছনে বাঁশঝাড়, আস্তে আস্তে পূর্ণিমার চাঁদটা উপরে উঠত, তারপর গোটা গ্রামটা জ্যোৎস্নার আলোয় মাখামাখি হয়ে গেছে। আহা, এইরকম গ্রামে সত্যি বলছি, এই রকম জায়গায় শীতকালে একদিন এসে থাকাই যায় এবং থাকলে সত্যি খুব ভালো লাগবে। যাই হোক, আমরা হেঁটে বেরিয়ে পড়লাম। এবার Bulan Bhai দাঁড়িয়েছিল ওখান থেকে, এবার আমাদের নিয়ে গেল আরেকটা গ্রামের একটা সবথেকে আকর্ষণীয় অঞ্চল, সেটা হচ্ছে এখানে অনেকগুলো মন্দির আছে, দুর্গা মন্দির, তারপরে আপনার রয়েছে ধর্মরাজ মন্দির, সেই অংশটাতে নিয়ে গেল। রয়েছে একটি ক্লাব ঘর, বাদিকে একটি দাতব্য চিকিৎসালয়, এবং ওখান থেকে কিছুটা হেঁটেই রয়েছে খানিকটা পরিত্যক্ত তিনটি শিব মন্দির। চলুন একে একে দেখাই। এইটি হচ্ছে, দেখুন, এইটা হচ্ছে একটি স্বাস্থ্য কেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মতো। এইটি দুর্গা মন্দির। এইবার আমি এর পাশ দিয়ে আস্তে আস্তে একটু এগিয়ে গেলাম। ওই যে সামনের কালো বাড়িটা দেখতে পাচ্ছেন না, সামনে এগিয়ে গেলে দেখবেন কি চমৎকার দেবী সরস্বতী, তার পাশে আবার অন্যান্য ছবি। আমি জানি না এই পুরো থিম বা এই কনসেপ্টগুলো কি, ছবিগুলোকে কি বলে, একটা দারুণ লাগছে এরকম একটা ব্ল্যাক বেসের উপরে এইরকম ছবি। এই আমার সামনে যে ভদ্রমহিলা যাচ্ছে, উনি এই টেরাকোটা মন্দিরটি দেখতে ঢুকছেন। ইনি একজন বিদেশি, ওই ওখানে একটি গাড়ি ছিল, সেই গাড়িতে করে এসছেন। চিন্তা করুন কত দূরের থেকে এসে খোঁজখবর নিয়ে এই জায়গাটা দেখতে এসছেন। অথচ আমাদের এখানকার লোকেরাই এসব খবর খুব একটা রাখি না। এমনকি এই মন্দিরটি পুরো ভেঙে গেছে, প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো মন্দির। কিছু কিছু কাজ আজও অক্ষত, অথচ জানি না আমি কেন এইগুলোকে সংরক্ষণ করা হয়নি। যাই গিয়ে চলুন ঘুরে ঘুরে দেখি আর চারপাশের ছবি এবং এই মন্দিরের গায়ের মডেলগুলো আপনাদেরকে দেখাই।
কাজগুলো কি সুন্দর না? আমি অবশ্য এই যে প্রত্যেকটি মূর্তির মধ্যে যে গল্পগুলো রয়েছে তা সবকটি জানি না, কয়েকটি দেখে হয়তো বুঝতে পারছি যে সরস্বতীর মূর্তি বা ব্রহ্মার মূর্তি, কিন্তু সমস্ত মূর্তিগুলির বিবরণ আমি আপনাদের দিতে পারছি না। যারা জানে তাদের কিন্তু আরও ভালো লাগবে। তা এই মূর্তিগুলো দেখে এবার আমরা চলে আসি গ্রামের অন্য দিকটায়, মন্দিরের যে অংশটা রয়েছে যেখানে আর কি দুর্গা মন্দির রয়েছে, ধর্মরাজ মন্দির রয়েছে, সেই জায়গাটায়। এবার তার আশেপাশে যে একটা দুটো বাড়ি আছে তাদের দেয়ালের উপর ছবিগুলো দেখুন। এই যে এটাই একমাত্র খুব বড় একটা বাড়ি দেখলাম, পাকা বাড়ি, বেশ অনেকটা জায়গা নিয়ে, ভীষণ সুন্দর লাগছিল। এই ছবিগুলোর মধ্যে খানিকটা আপনারা দেখতে পাবেন যে যামিনী রায়ের ছোঁয়া আছে। আর এর পাশে হচ্ছে একটা, এই এগিয়ে আসছি, এই যে হ্যাঁ, এই যে এটি হচ্ছে একটি ক্লাব ঘর। দেখুন এই ক্লাব ঘরে কীরকম গাছের ছায়া দুজন মানুষ বসে আছে, অর্থাৎ গাছকে কেন বাঁচানো উচিত, গাছের যে কি উপকারিতা সেগুলো সব বোঝানো হয়েছে। আমাদের টোটো নিয়ে এগিয়ে চললেন। এবার গ্রামের পশ্চিম দিকটায় গেলাম আমরা। সেইখানে একটা জায়গায় Bulan Bhai টোটোটি দাঁড় করালেন। এবার আবার আমরা ঘুরে ঘুরে দেখছি।
ওই কয়েকটা মাটির বাড়ি যাদের বেসটা কালো বা খুব লাল রঙের বেস, তার উপরে যে ছবিগুলো ফুটেছে সেইগুলো যেন আরও ব্রাইট লাগছে ওই বেসের জন্য, ঝকঝকে লাগছে, ভীষণ ভালো লাগছিল। আর গ্রাম যেরকম হয়, হাঁস ঘুরে বেড়াচ্ছে, মুরগি ঘুরে বেড়াচ্ছে, ছাগল ঘুরে বেড়াচ্ছে, যা হয় আর কি সেই রকমই আর কি। কিন্তু এই সব মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত ফ্লেভার। আচ্ছা, এই যে সামনের দেয়ালের ছবিটি দেখছেন, এখানেও দেখে তো আমার জগন্নাথ দেবী মনে হলো, কিন্তু অদ্ভুতভাবে আপনারা বলতে পারবেন যে জগন্নাথের হাত কোত্থেকে এলো, বা এটা কি ধরনের আর্ট ফর্ম, বা কি এর পেছনের ব্যাখ্যা? এইটা যদি জানেন তাহলে বলবেন কাইন্ডলি। আবার এই দেখেন, এই দিকের দেয়ালে আবার ফুটবলারদেরও ছবি আছে, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, আর তার পাশে মেসি। বিউটিফুল। এবারে এসে গেলাম গ্রামের একেবারে পশ্চিম প্রান্তে, প্রায় গ্রামের শেষের দিকটাতে। সেইখানে কয়েকটি পাকা বাড়ি আছে, পরপর বেশ কিছু, তার গায়ে এরকম ছবি আঁকা আছে।
আপনাদের এগুলো কি সব বাইরের থেকে এসেছিল, শিল্পীরা করেছে এই ছবিগুলো?
হ্যাঁ। হ্যাঁ,
খুব চমৎকার হয়েছে। সব সব বাড়িতেই করেছে না?
বাইরে সব। হ্যাঁ, গোটাই আছে।
হ্যাঁ, গোটা এতেই করেছে।
হ্যাঁ।
আর ওই পুরনো মন্দিরটা কে তৈরি করেছিল? ওটাই তো সব থেকে পুরনো মন্দির, যেটা এখন ভেঙে গেছে।
হ্যাঁ, ওইটা সবচেয়ে পুরোনো।
ওটা কি ওটা কি শিবের মন্দির ছিল?
শিবের মন্দির।
আচ্ছা, পুরো ওই দেখলাম বিষ্ণুপুরের মতো টেরাকোটার কাজের মন্দির ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার দেখুন এখানে ছবিতে, এখানে রাম সীতার বনবাসের ছবি আছে, রামের সোনার হরিণ ধরতে যাওয়ার ছবি। চমৎকার, দারুণ সুন্দর লাগছিল ঘুরতে ঘুরতে। এই করে এইটি সম্ভবত আমাদের গ্রামের শেষ অংশ। এবার তারপরে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। এই বেরিয়ে যাওয়ার পথে আমাদের এই সামনে দেখবেন এই বাঁ দিকে, এই যে দেখুন এই বাঁয়ে একটি মুদিখানা দোকান। সেই মুদিখানার দোকানেও চমৎকার ছবি, একদিকে লক্ষ্মী এবং একদিকে গণেশের ছবি রয়েছে। আবার এই দেয়ালে দেখুন মনে হচ্ছে যেন কোনো সাঁওতাল বিপ্লবের ছবি রয়েছে বা সাঁওতাল উৎসবের ছবি রয়েছে। তলায় লেখা আছে আনন্দধারা বইছে ভুবনে।
এইবার এখানে আমরা একটা আজকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নেব। অলরেডি শাশ্বতী খাবার বের করে ফেলেছে।
Fried ফ্রাইড রাইস,
কি রেখেছো আজকে, কি এনেছো?
ফ্রাইড রাইসের চিলি চিকেন টাইপের।
বাহ,
ওটাকে কি বয়েল চিকেন না কি বলে? তুমি ভালোবাসো কন্টিনেন্টাল।
চমৎকার। বেশ একটা পিকনিক পিকনিক ব্যাপার হলো। অনেকদিন তো এরকম পিকনিক হয় না। তারপরে একটু এগোলাম, এসে দেখলাম একটা সর্ষে ক্ষেত একদম পাশে, তাই সর্ষে ফুল আছে, যদিও অধিকাংশ গাছেই সর্ষে ধরে গেছে, তাই জন্য অতটা নেই, তবু আছে, তাই জন্য ছুটে যাওয়া। সানগ্লাস জেনেছিল কেত, ডিম্পল জেনেছিল হাসি, সিনেমায় সর্ষের ক্ষেত, কাজলকে বলা ভালোবাসি। পড়শিরা বলে বোকা ছেলে, ড্রামাটিক লাইফ নাকি যত, আমি বলি নাম কাছে পেলে ওইটুকু শাহরুখের মতো। আস্তে আস্তে চোখে পড়ে আদিবাসী খ্রিস্টানদের সমাধিস্থল, এবং তারপর আমরা এসে পৌঁছাই মানকাট স্টেশনে। যে জিনিসটা আমাকে মুগ্ধ করলো এই মানকাট স্টেশনে, একটা ওয়েটিং রুম এরকম একটা স্টেশনে দেখুন, এখানে চার্জিং পয়েন্ট আছে এবং এখানে মোবাইল চার্জ দিলাম, এবং চারপাশে দেখুন সেই একই সুন্দর ছবি আঁকা। এই স্টেশন থেকেই যেন মনে হচ্ছে এখানে যে একটি আলপনা গ্রাম আছে তার প্রবেশপথ। তারপর ট্রেন এসে গেল। আমাদের ট্রেনের টিকিট কনফার্ম ছিল, তাই রক্ষে, নইলে এই ট্রেনে বসার জায়গা পাওয়া যেত না। এবার বাড়ি ফেরা। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল ট্রাভেল উইথ অরিন্দম। ভালো থাকবেন সকলে। খুব শিগগিরই আসছি আবার নতুন ভ্রমণের ভিডিও নিয়ে।